আপনি একটা কথা বলুন তো, একটা বিচারপতির বাড়িতে পোস্টারিং করা হলো, রাজ্য অ্যাডমিনিস্ট্রেশনের যারা হায়েস্ট অথরিটিতে আছে তারা এটা জানে না কি ব্যবস্থা নিয়েছে? মমতা ব্যানার্জিকে একটা কোয়েশ্চেন করলেই তো একে ওকে জেলে ভরে দেয়। ক্ষমতায় আছেন বলে ভাইপো যা ইচ্ছে তাই করে বেড়াবে, এরও বিচার হবে একদিন। ভাইপো জানেন যে তদন্ত ঠিকভাবে যদি সিবিআই আর ইডি করে, গোটা পরিবারটা, ওই কালীঘাটের গোটা পরিবারটা জেলে থাকবে। বিচার ব্যবস্থার উপরে আক্রমণের পর আক্রমণ, আক্রমণের পর আক্রমণ যদি হতে থাকে, তাহলে এটারও কিন্তু একদিন বিচার হবে।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন যে কিভাবে এই শাসক দল কি চেষ্টা করছে, কারণ কেন যারা সিদ্ধারা সোজা রেখে কাজ করার চেষ্টা করছে সেইটা শাসক দল হয়তো মেনে নিতে পারছে না। কারণ কেন দেখতে পেলাম এই নিয়ে তিনবার মাননীয় বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে তলব করলো সিআইডি। এইটাও কি রাজনৈতিক প্রতিহিংসা বলবো না কি বলবো আমি বুঝতে পারছি না। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী বিক্রম ব্যানার্জি, তিনি কি চোখে দেখছেন এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব। কি বলবো?
দেখুন, দীর্ঘদিন এসএসসি প্রাইমারি মামলা আমি করছি বিভিন্ন কোর্টে, বিভিন্ন ইয়েতে, এবং যেখানেই রায় বিপক্ষে যায় সেখানে বিচারপতিদের উপর আক্রমণ হয়। এটা নতুন কোনো ঘটনা নয়। এর আগে বিচারপতি কৌশিক চন্দ্র, বিচারপতি রাজশেখর মান্থা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোর্টে বয়কট হয়েছিল। গেটের সামনে কিছু তৃণমূলপন্থী আইনজীবী জবরদখল করে যারা কোর্টে ঢুকতে চাইছে তাদের আটকানো হয়েছিল। রাজশেখর মান্থার ঘরে হয়েছিল। গায়ের জোর দেখিয়ে এজলাস বয়কট করার চেষ্টা করা হয়েছিল, বন্ধ করার চেষ্টা হয়েছিল। এটা তৃণমূলীদের কালচার এবং এটা হয়ে আসছে পশ্চিমবাংলা, এবং এটা বন্ধ হওয়া দরকার খুব শীঘ্রই। বিচারপতিকে তার রায়দানে বাধা বা তার সিদ্ধান্তে বাধা যেই দিতে যাবে না কেন, তার বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন হওয়া উচিত। এবং আমি মনে করি কলকাতা হাইকোর্টের যারা বিচারপতি তাদের হৃদয়টা বড়, তাই জন্য তারা কিছু অ্যাকশন নেন না। কিছু ক্ষেত্রে এই সব লুম্পেনগুলোকে আগে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি।
না, তিনি বিচারপতির স্বামী বলে কি হেনস্থা করা হচ্ছে?
রাজনৈতিক প্রতিহিংসাটা তৃণমূল বিরোধী দলের থেকে ওপর চালাতে চালাতে আলটিমেটলি এখন এটা বিচারপতিদের ওপর গিয়ে ঠিকছে। এবং ইনভেস্টিগেশনের বাইরে গিয়ে কোনো ইনভেস্টিগেশন যদি পুলিশ অফিসাররাও আইনগতভাবে করেন, সেটা বেআইনি হবে। ভবিষ্যতে সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধেও কিন্তু প্রসিডিং শুরু হবে, এবং এর নিদারণ কিন্তু সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে উঠে এসেছে। ইনভেস্টিগেশনের বিষয়বস্তু হওয়া উচিত এফআইআর, ইনভেস্টিগেশনের বিষয়বস্তু হওয়া উচিত cause of action, place of occurrence, time of occurrence. ইনভেস্টিগেশনটা যদি তার বাইরে গিয়ে অন্য কোনো ইনভেস্টিগেশন হয়, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ কিন্তু হবে এবং তার বাইরে পুলিশ অফিসাররাও ছাড়া পাবেন না। যারা ভাবছেন হয়তো যে যারা বলে দিচ্ছে তাদের কথায়, আপনি একটা কথা বলুন তো, একটা বিচারপতির বাড়িতে পোস্টারিং করা হলো, রাজ্য অ্যাডমিনিস্ট্রেশনের যারা হায়েস্ট অথরিটিতে আছে তারা এটা জানে না কি ব্যবস্থা নিয়েছে? মমতা ব্যানার্জিকে একটা কোয়েশ্চেন করলেই তো একে ওকে জেলে ভরে দেয়, দিয়েছে, এটা হয়েছে, এই ঘটনা ঘটেছে পশ্চিমবাংলাতে। তা একটা বিচারপতির বাড়িতে পোস্টারিং হলো, একটা বিচারপতির এজলাস ভেঙে ঢুকে কাউকে ঢুকতে দেওয়া হলো না, এই দুটি ঘটনা পশ্চিমবাংলায় ঘটে, ম্যাটার অফ রেকর্ড। রাজ্যের যিনি অ্যাডমিনিস্ট্রেশনের হেড আছেন, চিফ মিনিস্টার, কি করেছেন? ঘুমিয়েছিলেন। আমি বলবো মদত ছিল এগুলো করানোর পেছনে।
না
ক্ষমতায় আছেন বলে ভাইপো যা ইচ্ছে তাই করে বেড়াবে, এরও বিচার হবে। অ্যাকচুয়ালি অমৃতা সিনহার অর্ডারের এগেনস্টে সুপ্রিম কোর্টে প্রথমে গিয়েছিলেন যাতে করে কিনা not to arrest বা কিছু প্রোটেকশন পাওয়া যায়। সুপ্রিম কোর্ট বার করে দিয়েছে, দেয়নি।
ছিল।
তার পরবর্তী আর্জিটা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্সেস রমেশ মল্লিক মামলাতে, যে মামলা সরাতে হবে। সুপ্রিম কোর্ট এন্টারটেন করেনি। এসব আলতু ফালতু জিনিস নিয়ে এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেতে বলেছে, কারণে অকারণে সুপ্রিম কোর্টে চলে আসবে, এটা হতে পারে না। তাই জন্য রাজনৈতিক প্রতিহিংসারও বেড়েছে, কারণ দুটো উপায় চলে গেছে তো, প্রোটেকশন পাননি তো। ভাইপো জানেন যে তদন্ত ঠিকভাবে যদি সিবিআই আর ইডি করে, গোটা পরিবারটা, ওই কালীঘাটের গোটা পরিবারটা জেলে থাকবে। যার জন্য এই ধরনের রাজনৈতিক প্রতিহিংসা আজকে কলকাতা হাইকোর্টের বিচার, একটা বিচারপতি নয়, পরপর পরপর বিচারপতিদের উপর হয়েছে। আমি তো শুধু আজকে বলছি তা নয়, দীর্ঘদিন ধরে বলছি যে বিচারপতিদের ওপর যে রায় বিপক্ষে গেলে, আমারও বিপক্ষে অনেক বিচারপতি রায় দিয়েছেন, এমনকি জাস্টিস গঙ্গোপাধ্যায়ও দিয়েছেন, কস্ট খেয়েছি, রায় পছন্দ হয়নি ডিভিশন বেঞ্চ করেছি, অনেক মামলায় করেছি, সুপ্রিম কোর্ট করেছি, কোনো জায়গায় জিতেছি, কোনো জায়গায় হেরেছি, part and parcel of the game. বিচার ব্যবস্থার উপরে আক্রমণের পর আক্রমণ, আক্রমণের পর আক্রমণ যদি হতে থাকে, তাহলে এটারও কিন্তু একদিন বিচার হবে। এই এই যে পোস্টারিং হয়েছে, ভাইপো জানে না, ভাইপো জানে না, ভাইপো প্রকাশ্যে বলে যাচ্ছে। আমরাও দেখব ভাইপোর কত ক্ষমতা। এই বিধাননগরের যারা পুলিশ অফিসার, যারা কিছু বেআইনি কাজের সাথে যুক্ত, আমরাও দেখব।